আমি আর খাবো না, তুই খা। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কাল রাত্রিবেলাতে আমি খেয়েছিলাম রুটি আর আলুর তরকারি। দুপুরবেলাতেই আলুর তরকারিটা করে রেখেছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর যখন বানিয়েছিলাম ভেবেছিলাম রাত্রিবেলাতে লুচি ভাজবো। তো সন্ধেবেলাতে বাবু যখন বেরোচ্ছিলো তখন বললো যে আজকে আসতে একটুখানি দেরি হতেও পারে, ক্লাবে মিটিং আছে। 8টা নাগাদ ওকে যখন ফোন করলাম যে বললো যে হ্যাঁ আসতে দেরি হবে। আসলে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনকে ওদের ক্লাবের একটা ফুটবল টুর্নামেন্ট ওরা অর্গানাইজ করেছে, বিভিন্ন জায়গা থেকে ছেলেরা সব খেলতে আসবে, সেই নিয়ে তো তোড়জোড় অনেক চলছে। তো তাই নিয়েই কালকে ক্লাবে মিটিং ছিল বলে তো বললো আসতে দেরি হবে। তো বাড়িতেও এলো 11:30টার সময়। তো অত রাত্রিবেলাতে কী লুচি খাওয়া হবে, সেই জন্য রুটি বানিয়েছিলাম। তা আজকে সকালে ভাবলাম আলুর তরকারিটা যখন আছে একটুখানি তো লুচি বানাই, তাই আজকে সকালে লুচি আর আলুর তরকারি জলখাবারে বানাচ্ছি। সকালে ঘুম থেকে 6:30 নাগাদ উঠেছি, উঠে ঘরের বাসি কাজকর্ম তো সব কিছু করা হয়েই গেছে। আর মামাম এখন ওর ঘরেই রয়েছে, ওর ঘরের বুকসেলফের মধ্যে কিছু পুরনো খাতাপত্র যেগুলো রয়েছে সেই সমস্তগুলোই বের করছে। পুরনো খাতাগুলো বাতিল করে আলাদা জায়গায় রাখবে, আবার তো নতুন বইপত্র ঢুকবে। আজকে এই ভ্লগের থ্রুতে একটা ভালো খবর তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। 31 অগস্ট আমার মেয়ের বিএসসির রেজাল্ট আউট হয়েছে। খুব আনন্দের সহকারে জানাই যে খুব ভালোভাবে ও বিএসসিটা পাশ করেছে, ফার্স্ট ক্লাস উইথ ডিস্টিংশন নিয়ে। তোমরা যারা যারা আমার ভ্লগ দেখো তোমরা সবাই হয়তো জানো, তোমাদেরকে আমি বলেছিলাম যে পরীক্ষার আগের মুহূর্তে কতটা অসুস্থ হয়েও পড়েছিল। আর স্যারের পড়ানো নিয়ে তো বেশ কিছুদিন ধরে কিভাবে নাজেহাল হতে হয়েছে আমাদেরকে, সবটাই তোমরা জানো। তো যাই হোক, সমস্যা তো আসবেই, সেই সমস্যা পেরিয়ে আজকে ও যেটুকুনি নিজের চেষ্টায় করেছে, আমরা বাবা মা হিসেবে দুজনেই খুব খুশি।
আর ও নিজেও খুশি, তবুও বলে যে স্যার যদি আমাকে গাইড করে দিতেন তাহলে আমার রেজাল্টটা হয়তো আরও ভালো হতো। ও কলেজের মধ্যে থার্ড র্যাঙ্ক করেছে, বলছে যে আর কিছু নাম্বারের ডিফারেন্স আছে যে ফার্স্ট র্যাঙ্ক করেছে তার সাথে। বলছে আজকে যদি আমি স্যারের গাইডেন্সটা পেতাম তাহলে হয়তো ওই জায়গাটাতে আমি থাকতাম। তো যাই হোক, ওটা এখন ভেবে নিয়ে তো আর লাভ নেই, পরবর্তী সময়ে ভালো করে চেষ্টা করতে লাগবে। তো চলো, আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এই যে আটা ময়দা মাখার যে বাটিটা আছে, ওটা তো আমি তোমাদেরকে বলেছিলাম না, আমি খুব কম চেষ্টা করি ডিশওয়াশের মধ্যে দিতে। চাকি বেলনি, কড়াইটা, এগুলো সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে তুলে নিলাম। তো আজকে দুপুরবেলাতে নিরামিষই বানাবো। ওল এনেছিল বাজার থেকে, বেশ কয়েকদিন হয়ে গেছে, ওলের গাটা একটুখানি ব্রাউন ব্রাউন মতো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আর বেশি কিছুদিন রাখলে পরে ও আর খাওয়া যাবে না, তাই ভাবলাম ওলটাকে সিদ্ধ করে নিই আর একটুখানি আলু ফুলকপির তরকারি করব। তো এই গরমের মধ্যে ফুলকপি জানি খুব একটা যে ভালো লাগে তাও নয়, অফ সিজনের সময়কার সবজি, তবুও কি খাবো, পটল আর কত বানানো যায়, ঝিঙে খেতে চায় না আমার ঘরে একদম। তো এইখানে ওল সিদ্ধ করতে বসিয়েছি আর আলু ফুলকপির তরকারি করছি, একটু বেশি করেই করে নিচ্ছি, দুটো ফুলকপি বানিয়ে নিচ্ছি যাতে রাত্রিবেলার জন্যও হয়ে যায়। রাত্রিবেলাতে একটুখানি রুটি করব আর এই তরকারিটা দিয়ে হয়ে যাবে। তো এই সমস্ত কিছু চিন্তা ভাবনা করে নিয়ে আজকে এই তরকারিটা বানালাম, আর ওল সিদ্ধ আর ভাত, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের সাদামাটা রান্না। আমার ছাদের জানলাতে দেখলে একটা পাখি বসেছিল, কি পাখি নাম যদিও বা জানি না, মাঝে মধ্যে এসেই ছাদের জানলায় ওখানে বসে থাকে। তো এইখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ফুলকপির তরকারি আর ওল সিদ্ধ। নারকোল কোড়ানো আছে, নারকোল কোড়া, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে ওলটাকে মাখবো। আর সিদ্ধ করার সময় তো লবণ দিয়েই নিয়েছিলাম। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। মানুষ কখনোই চিন্তামুক্ত হতে পারে না, কোনো না কোনো চিন্তা সবসময়তেই তার মাথার মধ্যে চলতে থাকে। তো মেয়েকে নিয়ে এখন আরেক চিন্তা, এমএসসিতে কোথায় ভর্তি হবে, কারণ আজকাল সব জায়গাতেই এন্ট্রান্সের মাধ্যমে ভর্তি হতে হবে। তারপরে দূরত্বেরও একটা ব্যাপার আছে, বাইরে চারিদিকে যা অবস্থা, খুব একটা দূরে বা হস্টেলে রেখে মেয়েকে পড়াবার ইচ্ছা আমার খুব একটা নেই। বাড়ি থেকে যাতায়াত করতে পারবে এরকমই দূরত্বের মধ্যে ওকে আমি পড়াবো, যদিও এটা আমার চিন্তাধারা, জানি না পরবর্তীতে কি হবে। আসলে মানুষ তো চিন্তা অনেক কিছুই করে রাখে, পরিস্থিতির চাপে পড়ে অনেক চিন্তাধারা অনেক সময় বদলেও যায়।
আমাদের কি হবে জানি না, তবুও ভেবে রেখেছি যে যতটা কাছাকাছির মধ্যে সম্ভব বাড়ি থেকে যাতায়াত করে পড়াশুনোটা করতে। এখানে আমার রান্নাঘরে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর বাসনপত্রগুলো ডিশওয়াশারে লোড করে দিচ্ছি। সকালে জলখাবারের বাসন আর দুপুরে রান্নাবান্নার পরে যেটুকুনি যা বাসন ব্যবহার হয়েছিল সেটা। আর রাত্রিবেলাতে একেবারে সন্ধেবেলাতে চা খাওয়া হবে, রাত্রিবেলার খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসন নিয়ে একেবারে রাত্রিতেই আমি ডিশওয়াশারটা চালাই। তো এই যে দেখো রান্নাঘর একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে। আর হাত মোছাটা ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। প্রত্যেক বেলাতে একটা দুটো যেরকম যা হাত মোছা বেরোয় সব সময়তে ওয়াশিং মেশিনে দিয়ে দিই। খুব বেশি ভিজে থাকলে তখন ওটাকে বাইরে ওই জানলার উপরে দিয়ে শুকাই, তারপরে ওয়াশিং মেশিনে দিই। তো এবারে ঘর বারান্দা সব কিছু মুছে পরিষ্কার করে নিয়ে আমি চলে যাব স্নানে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন 12টা মতো বাজে। ঘর বারান্দা মুছে নিয়ে আমার মোটামুটি এবেলার মতো কাজ শেষ। আসলে বাবু আজকে বলেছে তাড়াতাড়ি খাবে, মোটামুটি আমাদের 1:30 1:45 কি দুটোর মধ্যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আর ওর যেদিনকে আসতে দেরি হয়, দুপুরে তো আমরা তিনজনে একসাথে খাওয়া দাওয়া করি, আর ওর যেদিনকে আসতে দেরি হয় সেদিনকে ফোন করে বলেই দেয়, জানে আমরা বসে থাকি, সেদিনকে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। তো আজকে যেমন ফোন করে বলেছে যে আজকে একটু তাড়াতাড়ি ও খাবে, কোথাও একটা যাওয়ার আছে, সেই জন্য 1টা নাগাদ চলে আসবে খেতে। তাই ঝটপট করে তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে ঘর বারান্দা পরিষ্কার করে আমি স্নানটা করে চলে আসবো, যাতে ও আসা মাত্র তাড়াতাড়ি ওর খাবারটা আমি দিয়ে দিতে পারি। এখন সময় ঘড়ির কাঁটায় 1:10, বাবু এসে গেছে খেতে। তো আমরা তিনজনে একসাথেই খেয়ে নেব। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে বিকালবেলাতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় 5:45 মতো বাজে। বাবু এসে কিছু দোকানের জিনিস আনার ছিল, এসে কাউন্টার টপের ওপর রেখে দিয়েছে, আমি আর হাত দিইনি ওগুলোতে। আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, তারপরে জামা কাপড় টাপড় ছেড়ে একেবারে চলে এসেছি সন্ধে লাগাতে। সন্ধেটা লাগিয়ে দিয়ে তারপরেই রান্নাঘরে ঢুকবো। रहम नज़र करना, बच्चों का पालन करना, साईं रहम नजर करना, बच्चों का पालन करना। जाना तुमने जगत पसारा, सब ही झूठ जमाना, जाना तुमने सर करना, बच्चों का पालन। প্রতি বৃহস্পতিবারে খড়দা সাই মন্দিরে গেলে বেশ মনটা ভালো লাগে। ওখানে এরকম আরতি হয়, গান হয়, সৎসঙ্গ আমার ওখানে অ্যাটেন্ড করতে খুব ভালো লাগে। তো গত বৃহস্পতিবারে এত বৃষ্টি হচ্ছিল একদম যেতে পারিনি। আর এই বৃহস্পতিবারে যাব ভেবেছিলাম, তো একটা বিশেষ কারণবশত যেতে পারিনি। কারণ 5:45 নাগাদ বাবু যখন দোকানে জিনিসপত্র বাড়িতে দিতে এসছে, হঠাৎ ওর কাছে ফোন এসেছে, ওর এক বিশেষ বন্ধুর বাবা মারা গেছে। তো পিজি হসপিটালে উনি অ্যাডমিট ছিলেন। তো বাবু তাড়াতাড়ি জিনিসপত্র দিয়ে নিজের জামা কাপড় বদলে চলে গেল ভদ্রেশ্বরে, কারণ ভদ্রেশ্বরে সেই বন্ধুর বাড়ি, ওখান থেকে তারপরে হসপিটালে যাবে। তো মেয়েটা বাড়িতে একা থাকবে, পুরো বাড়িটা ফাঁকা ওপর থেকে নিচ অবধি, সেই জন্য সন্ধ্যের টাইম, রাত্রের টাইম, কারণ আমি গেলে পরে ফিরতে ফিরতে রাত্রি 9:30 9:45 হয়ে যায়। ওকে ওরকমভাবে একা রেখে দিয়ে যাওয়াটা ঠিক মনে হলো না, সেই জন্য আজকে আর গেলাম না। এখন 6:30 মতো বাজে, সন্ধে টন্ধে লাগিয়ে চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। দুপুরবেলাতে একটু শোয়া হয়েছিল, আর যতই সমস্ত কিছু গোছানো থাকুক না কেন দুপুরবেলা একটুখানি শুলে পরে বিছানা তো এলোথেলো হয়েই যায়। আর সন্ধ্যের সময় এই একটাই ঘর যদি একটু গোছানো না থাকে না, নিজেরই ভালো লাগে না। তো মেয়ের হঠাৎ বায়না একটু দই ফুচকা খাবো, তো আমারও না খুব মনটা হচ্ছিলো একটু খেতে। তো জন্ডিস হওয়ার পর থেকে আমি বাইরের ফুচকা বা ওই জল আমি একদমই খাই না। তো বাবুকে বলেছিলাম ওই ফুচকা পাঁপড় যেগুলো পাওয়া যায় ওইটা নিয়ে এসে বাড়িতে বানাবো। তা হঠাৎই বায়না, সেই জন্য ছোটো সাইজের যে প্রেশার কুকারটা আছে ওটা তো ডিশওয়াশারের মধ্যে দেওয়া, আর মাঝারি সাইজের প্রেশার কুকারটার মধ্যে 3টে আলু সিদ্ধটা বেশ অনেকটাই বড় হয়ে যায় প্রেশার কুকার। তো সেই জন্য মাইক্রোওভেনেই আমি 3টে আলু সিদ্ধ করে নিয়েছি। আর আগে থেকে যদি ঠিকঠাক করা থাকতো আমি সকালবেলাতেই আলু সিদ্ধ করে নিতাম, ওই ওল সিদ্ধ করেছিলাম যে প্রেশার কুকারে ওর মধ্যে করেই। তো সেটা তো নেই, হঠাৎ করে করলে পরে আর কিছু করার নেই। আর এই যে দেখো এখানে দোকানের জিনিস আনা বলতে মুড়ির প্যাকেট এনেছি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা একটুখানি ঘরে কমই ছিল, আর ভুজিয়ার প্যাকেট মানে ঝুড়ি ভাজার প্যাকেট আছে, আর এই কালো প্যাকেটটার মধ্যে দুধের প্যাকেট আছে, আর দই পাতা ছিল না ঘরে, তো হঠাৎ করে এখন দই ফুচকা খাবার তো কেনা দই ছাড়া তো উপায় নেই। আর এই রাজুর নাস্তা চানাচুর, আমি সবসময়তে এই চানাচুরটা ব্যবহার করি কারণ এর মধ্যে মশলাটা কম থাকে। স্কচ বাইট, স্টিল উল, বাদামের প্যাকেট, পাকা তেঁতুল আর পিতাম্বরী এনেছি ঠাকুরের বাসন মাজবো বলে, আর এনেছি এই ফুচকা পাঁপড়। তো পিতাম্বরীটা নিয়ে আর একটা স্কচ ব্রাইট আর স্টিল উল নিয়ে আমি ঠাকুরের ওখানে রেখে দিলাম, কারণ এইটা দিয়ে ঠাকুরের বাসনটা মাজা হবে।
আর দোকানের জিনিসপত্রগুলো এইবারে স্টোরেজের মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে দেবো। চানাচুরের প্যাকেট আমার আগের মাসের আনাটা রয়েছে, তো আগের মাসেরটা আমি বের করে রাখলাম, আর এ মাসে যেটা আনলাম সেটা রেখে দিলাম। আমি জিনিসপত্র চেষ্টা করি ফোরাবার আগেই নিয়ে আসতে, কারণ হঠাৎ করে যদি বাবুকে আনতে বলি আর ও কোথায় কেমন বিজি থাকবে, আনতে পারবে না, বা বললে পরে হয়তো কাজে সেরকম ব্যস্ত থাকলে একটু বিরক্তও হতে পারে। তো সেই জন্য আমি ওরকম কাজটা করি না। জিনিসপত্র থাকতে থাকতে এখন আমি আগে থেকে জিনিস এনে স্টোর করে রেখে দিই। আগে আমার খুব হতো এরকম, জানো তো, বিস্কিটের প্যাকেট হয়তো শেষ হয়ে গেছে, মনেই নেই, আনতে বলতে ভুলে গেছি। কোনো কোনো সময় এমন হয়েছে, এটা প্রথম দিককার কথা বলছি, বিস্কিটের কৌটো খুলে দেখি বিস্কিটের প্যাকেট শেষ হয়ে গেছে, আনা হয়নি, তখন বলতাম দোকান থেকে আনা হতো। তো অভ্যাসটা এখন বদলে ফেলেছি, আমি থাকতে থাকতে জিনিসপত্র আনিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, চলো ফুচকা বানাবো এখন। তো দই ফুচকা, তো দই ফুচকা বানাবার জন্য এখানে আলুটা তো 3টে আলু মোটামুটি মাইক্রোওভেনে সিদ্ধ করে নিয়েছি। ভীষণ ভালো হয় জানো তো, এরকমভাবে আলু সিদ্ধ করে এটা খেতেও না একদম একটু অন্যরকম স্বাদ লাগে। আলুটা বেশ গরম ছিল, সেই জন্য ওরকমভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন খোসাটা ছাড়িয়ে ভালো করে একটা ফর্ক দিয়ে আমি আলুটাকে স্ম্যাশ করে নিচ্ছি। আর কিছুটা পরিমাণ পাকা তেঁতুল নিয়ে এর মধ্যে জলটা দিচ্ছে আমার মেয়ে, কারণ আমি যতক্ষণ ধরে এখানে দই ফুচকা আজকে বানিয়েছি ও পুরোপুরি রান্নাঘরে আমার সাথে ছিল। তো মানে ও শেখার চেষ্টা করছে কেমন করে বানাচ্ছ, কি করছো মা। যাই হোক, মেয়েদের ফুচকার প্রতি একটা আলাদা লোভ থাকে, আর বাচ্চা কাচ্চার তো হবেই। তো এখানে পাকা তেঁতুলের একটুখানি কাত বার করে নিলাম, আর টক দইটার মধ্যে আমি একটু বিট লবণ দিয়ে নিয়েছি। আর পিৎজার সাথে যে ছোট ছোট চিলি ফ্লেক্সগুলো দেয়, ওই দুটো চিলি ফ্লেক্সের পাউচ খুলে আলু সিদ্ধটার মধ্যে দিয়ে দিলাম। আর এর ওখানে দইটা যেটা বানাচ্ছি, দইয়ের মধ্যে একটু বিট নুন আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দইটাকে বিট করে রেখেছি। আলু সিদ্ধটার মধ্যে একটু বিট লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর এখানে যে সসপ্যানটা বসালাম ওর মধ্যে আমি একটুখানি ভাজা মশলা বানিয়ে নিচ্ছি, সাদা জিরে আর শুকনো লঙ্কা। এখনকার এই সময়টাতে এই বর্ষার সিজনে শুকনো লঙ্কাগুলো দেখবে কেমন যেন নরম নরম থাকে, কিছুতেই আর ভাজা হচ্ছিল না। কোনো রকমে তো একটুখানি গুঁড়ো করেছি, কিন্তু কিছুটা স্কিন ওরকম থেকেই গিয়েছে, উপায় নেই। তো শুকনো লঙ্কাগুলো মানে একদমই মচমচে নয়, নরম নরম, ঠিক ভালো লাগছিল না। তো এখানে আমি মিষ্টি চাটনি বানাবো। তো মিষ্টি চাটনি বানাবোর জন্য এই তেঁতুলের কাতটার মধ্যে একটু চিনি আর একটু বিট লবণ আর সামান্য একটু ভাজা মশলা দিয়ে মিষ্টি চাটনি বানিয়েছি। আর আলু সিদ্ধ, দইটা বিট করা আছে, ঝুড়ি ভাজা, ব্যাস রেডি। তো চলো ফুচকাগুলো এখানে ভেজে নিলাম, বেশ টোপা টোপা হয়ে ফুলে উঠছিল। আর এখানে কিন্তু পাশে মাম্মাম কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে আছে, ও এখানে খেয়াল করছে যে এর পরের দিনকে আমাকে বলছে যে আজকে তুমি বানিয়ে আমাকে খাওয়াচ্ছ মা, এর পরের দিনকে তোমাকে পুরোটা আমি বানিয়ে খাওয়াবো। তো এখানে ফুচকাগুলো বানালাম, বানিয়ে এরকম একটা একটা করে ফুচকা মাঝখানটা ফাটিয়ে নিয়ে আলু মাখাটা ভিতরে দিলাম।
একটা সত্যি কথা বলি, আজকে যখন এই দই ফুচকাটা বানাচ্ছিলাম তো তখন তো বানিয়ে গেছি, এখন যখন ভিডিওতে দেখছি আর ভয়েস ওভার দিচ্ছি আমার রীতিমতো জিভে জল এসে যাচ্ছে। ভীষণ সুন্দর হয়েছিল খেতে, জানো তো। নিজে বানিয়েছি বলে বলছি না, যেরকমভাবে পেরেছি চেষ্টা করেছি। দই ফুচকা আগে কোনো দিনও বাড়িতে বানাইনি, আজকেই প্রথম বানালাম। আলু মাখাটা প্রত্যেকটা ফুচকার মধ্যে দিয়ে চিনি আর বিট লবণ দিয়ে বিট করে রাখা দইটা প্রত্যেকটা ফুচকার মধ্যে চামচে চামচে করে দিয়ে দিলাম। আর দিয়েছি শশা কুচি। মামাম আজকে আমাকে অনেক হেল্প করেছে কিচেনে, শশা গ্রেট করে দিয়েছে, ধনে পাতা কুচিয়ে দিয়েছি, ধনে পাতা কুচিয়ে দিয়েছে, তারপরে যেসব মুদির জিনিস এনেছিলাম ওগুলো প্যাকেট থেকে কন্টেনার রিফিল করে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছে। আর এই যে তেঁতুলের জলটা বানিয়েছিলাম, ওর মধ্যে আমি একটু ভাজা মশলা, বিট লবণ আর চিনি দিয়েছি, টক মিষ্টি হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল। সেটা দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম ঝুরি ভাজা, ব্যাস রেডি দই ফুচকা। ও আর ভাজা মশলাটাও দিয়েছি ওপর থেকে, যেটা আমি বানিয়েছি। খুব সুন্দর হয়েছিল খেতে, দোকানের থেকে কোনো অংশেই কম হয়নি। তো চলো আমি আর মেয়ে ফুচকাটা খাই, এনজয় করি, আর তোমাদের সাথে শেয়ার করলাম পুরো রেসিপিটা। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এইটুকুনিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।